জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেতে, তোমার মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রাসূল, হে রাসূল। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার ক্ষণে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমার ক্ষণে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লোহ মাথা মুহাম্মদ প্রাণেতে হাসরত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা চিনে নিত আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, যে পয়গম্বর জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই, সেই পয়গম্বর উপরে আল্লাহ তাআলা আল কোরআনকে অবতীর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আল কোরআনকে অবতীর্ণ করেছেন, যে ব্যক্তি আল কোরআনকে তেলাওয়াত করবে তার আমলনামায় সওয়াব লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার তিনটা ফায়দা আছে। তার ভিতরে এক নম্বর ফায়দা হলো, যে ব্যক্তি আল কোরআন তেলাওয়াত করবে আল্লাহ তাআলার সঙ্গে তার মহব্বত করে যায়। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাকের সঙ্গে মহব্বত করা যায়। আল্লাহ পাকের সঙ্গে মহব্বত করাইতে চাইলে দুনিয়াতে আল কোরআন তেলাওয়াত করতে হবে। আর যদি আমি আপনি দুনিয়াতে আল কোরআন নাই শিখি তাহলে কিভাবে তেলাওয়াত করব? এজন্য যারা আল কোরআন তেলাওয়াত করতে পারে, যারা হাফিজে কোরআন হয়েছে, আলেম হয়েছে, তাদের কাছে যাইতে হবে। তাদের কাছে গিয়ে গিয়ে বসে বসে আল কোরআন শিখতে হবে। কারণ হলো আল কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাকের সঙ্গে তার মহব্বত করবে। বলে সুবহানাল্লাহ। 2 নাম্বার ফায়দা হলো আল কোরআন তেলাওয়াত করলে তার গুনাহ মাফ হবে। বলে সুবহানাল্লাহ। কারণ যদি আমি আপনি দুনিয়াতে গুনাহ নিয়ে মৃত্যুবরণ করি, তাহলে মৃত্যুবরণ করার পরে কবরে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা আসবে, এসে যদি দেখে আমার কাছে গুনাহ আছে, তাহলে কিন্তু সহজে জান্নাত পাওয়া যাবে না। আমার ভাইরা, এজন্য গুনাহমুক্ত থাকতে চাইলে, গুনাহ মাফ করাতে চাইলে আল কোরআন তেলাওয়াত করতে হবে। কারণ গুনাহ মুছতে চাইলে তেলাওয়াত করতে হয়। যেমন ময়লা দূর করতে চাইলে সাবান লাগে, পাউডার লাগে। সাবান পাউডার ছাড়া যেরকম ময়লা দূর হয় না, আল কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা গুনাহগুলি দূর করে দেন। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এজন্য গুনাহমুক্ত আমরা সকলে থাকতে চাই। কারণ গুনাহ নিয়ে অন্ধকার কবরে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন এরকম ফেরেশতা এসে দেখবে আমার হাতে গুনাহ আছে, আমার পায়ে গুনাহ আছে, আমার চোখের গুনাহ, আমার অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ যখন আমার কাছে এরকম দেখতে পাবে, তাহলে এই গুনাহের কারণে কবরে যদি আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা আযাব দেন, তাহলে সে আযাব ঠেকাবার কারো ক্ষমতা থাকবে না। এজন্য যখন আমি আপনি দুনিয়াতে আল কোরআন শিখব, তার অনুযায়ী আমল করব, মৃত্যুর সময় আমরা গুনাহমুক্ত নিয়ে মৃত্যুবরণ করতে পারবো। বলে সুবহানাল্লাহ। কারণ মৃত্যু যদি আমার কাছে এখন চলে আসে, মৃত্যু যদি আমার কাছে এখন চলে আসে, আমার কি অবস্থা হবে? এজন্য মৃত্যুবরণ করার পূর্বেই আমাকে আপনাকে সকলকে কালামুল্লাহ শিখার দরকার আছে না নাই? অবশ্য রয়েছে, কারণ মৃত্যু তো আমাদের কাছে আসবে আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষকেই, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যাদেরকে আল্লাহ তাআলা রূহ দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক প্রাণ দিয়েছেন, সকলকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না। মৃত্যু আমাদের কাছে আসবেই আসবে। দুনিয়াতে আমরা যেই যাই করি না কেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের পরিপূর্ণ আমলনামায় দিবেন। যদি আমরা দুনিয়াতে আল কোরআন শিখি, আল কোরআন অনুযায়ী আমল করি, আশা করা যায় যে সওয়াবগুলো হবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সে আমলনামা পরিপূর্ণই দিবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ মৃত্যুবরণ করলেই কিন্তু আর আল কোরআন শেখার মতো কোনো ক্ষমতা থাকবে না।